দায়িত্বটা যখন কাদের এসে পড়ে তখন আর বয়সের দিকে তাকান যায় না এই বয়সটা কি ঘুরার নাকি খেলাধুলা করার নাকি জীবন আনন্দ করার তখন ভুলে যেতে হয় বয়সে আমার ঘুরতে আনন্দ করতে মনে রাখতে হয় আমার কাদের উপরে এখন দায়িত্ব আমার অনেক পরিশ্রম করতে হইব কঠোর পরিশ্রম করতে হইব তো সেই সকাল থেকে এই দোকানের বা শোরুমের কাজের জন্য দৌড়াদৌড়ি একটার পর একটা ঝামেলা হইতে আছে সমাধান হইতে আছে নতুন করে আরেকটা ঝামেলা আস্তে আস্তে আর এতগুলা ঝামেলা হওয়ার কারণ চেষ্টা করতেছি সুন্দর একটা শোরুম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য যেন সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারি আপনারা আসবেন এসে যেন আপনাদের পছন্দ হয় এত এত টাকা নষ্ট করতেছি বা এত এত টাকা ব্যয় করতেছি সুন্দর একটা শোরুম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য তো এখন আমি বর্তমানে আসি আপনাদের সবারই পরিচিত এলাকা শনিরাক্তা ইস্ট্যান্স সিটি মার্কেট আমার আমাদের সামনে আর এস মার্কেট দেন আর এস মার্কেটের এই পাশে ইস্টান সিটি মার্কেট তো একটু পিছনে যাও তো এখানে কিন্তু আমাদের ইন্টুরিয়াল কাজ এখনো চলতাছে সুন্দর একটা শোরুম করার পরিকল্পনা আমাদের এই শোরুম আপনারা ঘুরে পাবেন দেন আপনার ব্রেসলেট মানিব্যাগ চশমা ওয়ালেট থেকে শুরু করে এভ্রিথিং সব কিছু সকল কিছুই তো কঠোর এত পরিশ্রম কালকে রাত্রে ছিলাম শোরুমে এইখানে মানে শোরুমের কাজে দেন আজকে সকাল ঠিক ওই পর্যন্ত তারপরে কাজ তো শুধু বাড়তে ভাই হ্যাঁ কেন নাকি মনে মনে হয় কি এই যে এত এত যে পরিশ্রম আমাকে আপনাদের এত এত পরিশ্রম চেষ্টা ইনশাল্লাহ একটা সেরকম একটা শোরুম হইব অবশ্যই ভাই সেরকম হইব যে লোকটাই অন্যরকম আসবে যে অর্থ ব্যয় করতেছি সময় ব্যয় করতেছি মেধা ব্যয় করতে আসি তো মানুষের পছন্দ হইব অবশ্যই পছন্দ হবে না কেন ইনশাআল্লাহ যেরকম শোরুমের ডেকোরেশন বা ইন্টেরিয়রের যেরকম কাজ এর থেকে সুন্দর সুন্দর ওয়াচ এখানে পাইবো যেরকম পরিবেশ এরকম প্রোডাক্ট এখানে পাইবো তো আমাদের এই চেষ্টা আমাদের এই পরিশ্রম ইনশাআল্লাহ আল্লাহ পাকের উপরে ভরসা আল্লাহ কখনো নিরাশ করব না তো আপনাদের ভালোবাসা চাই আপনার আসবেন আমাদের এই শনির মার্কেটে যারা যাত্রাবাড়ি আছে ঝুরাইনা আছে কোনাপাড়া আমাদের এদিক দিয়ে কদমতলি রায়ের বাগ মাওতাল মেডিকেল সাইনবোর্ড এদিক এই দিক দিয়ে আশেপাশে যত এলাকা আছে বা দূরের থেকে ঢাকার থেকে যারা গুলিস্তান মিরপুর সরাসরি এসে আমাদের ফিজিক্যালি এসে একটা ওয়াস নেবেন বা একটা ব্রেসলেট নেবেন বা একটা মানি ব্যাগ নেবেন বা একটা চশমা নেবেন আপনারা আসবেন আপনাদের আমন্ত্রণ রইল অবশ্যই আমাদের কাজ চলমান রয়েছে ইনশাআল্লাহ চেষ্টা করব খুব শীঘ্রই কমপ্লিট করে ওপেনিং দেওয়ার আর আমরা তো পরিশ্রম করছি দোয়া করবেন যেন এই বয়সে মুখটা পারি যদি হই এই সমাজ অনেক কথা পরিবার অনেক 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 কথা কথা আত্মীয় স্বজন বলবো যেহেতু জানি বা মানে আমাদের ইসলামের ব্যবসা হালাল পাকও বলছে নবীজিও বলছে ব্যবসা করো তো ওই জায়গার থেকে একজন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন নিয়ে আগাইছি বাকিটা আল্লাহ পাকের হাতে দেখি কি হয় আর আপনাদের সাপোর্ট করবেন ভালোবাসা দিবেন প্রোডাক্ট কিনবেন অবশ্যই দেখে যাচাই করে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিবেন আশা করি অল্প দামে অল্প প্রফিট যতটুকু আমাদের খরচ যাওয়ার পরে অল্প কিছু প্রফিট রেখে আমাদের থেকে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন আজকের জন্য কাজ এতটুকুই দেন এখানে আরো কাজ হইব এইগুলো আরো ডিজাইন হইব তো ওইগুলোর আপডেট ইনশাল্লাহ আগামীকালকে দিয়ে দিব